এমন একজন যিনি সেক্রেটারি পোস্টে এসেছে যার নেই, যার কোনো শিক্ষা নেই, 2024 সন এটা।
যা দেখার দেখছো অনেক, কেস খেলবা আসো, যেটা খেলার মন চায় সেটাই খেলো। আর তো।
জনপ্রিয় খল অভিনেতা ও বর্তমানে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সেক্রেটারি মনোয়ার হোসেন ডিপজলকে অশিক্ষিত বলে মন্তব্য করেছেন চিত্রনায়িকা নিপুণ। এই অভিনেত্রী বলেন, সরি টু সে, আমাকে বলতে হচ্ছে, শিল্পী সমিতিতে এমন একজন সেক্রেটারি পদে এসেছেন যার কোনো শিক্ষা নেই। এটা 2024 সাল, আমরা 2024 সালে দাঁড়িয়ে আছি। এটা অশিক্ষিত লোকদের জায়গা না, এটা আনকালচারদের জায়গা না, এটা কাজ করে দেখিয়ে দেওয়া লোকদের জায়গা। এরপর নিপুণ বলেন, শুধু কাজ করলেই হবে না, জ্ঞান থাকতে হবে, শিক্ষিত হতে হবে। আমি একজন গ্র্যাজুয়েট, আমার 3 প্রজন্ম গ্র্যাজুয়েট। নিপুণ দাবি করেন তাকে এমনটা বলতে বাধ্য করা হয়েছে। তিনি বলেন, আমাকে আজকে এমনটা বলতে বাধ্য করা হয়েছে। আমরা তাদের সম্মান দিয়েছিলাম, কিন্তু দেখলাম তারা সেই সম্মান রাখেনি। সম্মান রাখার যোগ্য তারা নয়। তাদের এখন আইনগতভাবেই মোকাবেলা করা হবে।